প্রিয় বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো এবছর কলেজের ভর্তির প্রক্রিয়া হতে চলেছে সেন্ট্রালাইজ পোর্টালে, ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ পোর্টাল। এখানে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ পোর্টাল। এই পোর্টালে গিয়েই তোমাদের প্রত্যেককে এ কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে এবছর কলেজে ভর্তির জন্য তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কি না থাকলে তোমরা ভর্তি হতে পারবে না এবং কোন কোন ডকুমেন্ট এখনই তোমাদের রেডি করে রাখতে হবে যাতে তোমাদের ভর্তির প্রক্রিয়াটা আর কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে। শুরু হলে এ তোমরা যাতে সহজে খুব তাড়াতাড়ি ভর্তি হতে পারো ও ফর্ম ফিল আপ করতে পারো, অ্যাপ্লাই করতে পারো এবং তোমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই কারণেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ পোর্টালের অ্যাডমিশন প্রসিডিওর নিয়ে, কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। তুমি যদি আমার সেই সকল ভাই বোন হয়ে থাকো যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজে ভর্তি হতে চাইছো সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে এ বা কলেজে ভর্তি হতে চাইছো, কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো, কারণ এখানে সর্বদা তোমাদের এর সমস্ত ও ইনফরমেশন, কলেজের ভিডিও, এ কলেজে কলেজ অ্যাডমিশনের একই সাথে এ কলেজ নিয়ে সমস্ত কিছুই আলোচনা করা হবে। তো এখানে বলে দিই তোমাদের, এই যে দেখতে পাচ্ছ ও আমাদের সরকারি ওয়েবসাইট, আমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, যেটা আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু এই ওয়েবসাইটেই তোমাদের আবেদন শুরু হবে, যেটা অফিসিয়ালি কিন্তু ঘোষণাও হয়ে গেছে, আর কিছু সময়ের অপেক্ষা। কিন্তু তোমাদের এই আবেদন করতে গেলে খুব ইম্পর্টেন্ট এগারোটা ডকুমেন্ট তোমাদের রেডি করে রাখতে হবে, যেটা অফিসিয়ালভাবে কিন্তু ঘোষিত ডকুমেন্ট, ঠিক আছে। দেখো, সবার প্রথমে যে ডকুমেন্টেশনটা লাগবে সেটা হচ্ছে ক্লাস টেনের এর স্ট্যান্ডার্ড মার্কশিট। ইট তোমাদের ক্লাস টেনে যে তুমি নাম্বার পেয়েছো সেই নম্বরটা উচ্চ মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ ও তোমাদের ভর্তির জন্য, সেই কারণে কিন্তু তোমাদের মাধ্যমিকের মার্কশিট কিন্তু লাগবে এ এবং কত নম্বর পেয়েছো সেটাও কিন্তু তোমাদের ভর্তির জন্য ইম্পর্টেন্ট। তো ক্লাস টেনের মার্কশিট লাগবে, সাথে কি হচ্ছে পিডিএফ ফরম্যাটে তোমাকে এটা রাখতে হবে এবং টু এমবির মধ্যে কিন্তু ও তোমার এই ডকুমেন্টেশান কিন্তু হতে হবে। দ্বিতীয় ডকুমেন্টেশনের কথা যদি বলি, যে দ্বিতীয় ডকুমেন্টেশন কি লাগবে, তো দু নম্বর যে ডকুমেন্টেশন লাগবে সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের স্ট্যান্ডার্ডাইজড মার্কশিট, যেটাও দুই এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে তোমাদের রাখতে হবে। এ মানে ক্লাস টুয়েলভের যে মার্কশিট, কারণ ক্লাস টুয়েলভের পরেই তোমরা কলেজে ভর্তি হচ্ছ, তো ক্লাস টুয়েলভের নাম্বারটা লাগবে, সেই কারণে ক্লাস টুয়েলভের অরিজিনাল মার্কশিটের পিডিএফ বা ছবি তুলে তুমি পিডিএফ বানিয়ে রাখতে পারো, যেটা দুই এমবির মধ্যে তোমাদের হতে হবে। মানে ক্লাস টেন এবং টুয়েলভ দুটো ডকুমেন্টেশনই কিন্তু লাগবে পিডিএফ ফরম্যাটে তোমাদের আপলোড করার জন্য। ও ঠিক আছে, এরপরে যদি তিন নম্বর ডকুমেন্টেশনটা তোমরা দেখো যে তিন নম্বর কি ডকুমেন্টেশন লাগবে, তিন নম্বর কিন্তু এখানে দেখতেই পাচ্ছ S C, S T, O B C A, O B C B, E W S, S E E T C, মানে এই ধরনের যে তোমাদের সার্টিফিকেটগুলো রয়েছে এসসি, এসটি, ওবিসি বা ওবিসি এ, ওবিসি বি, এই এইগুলো কিন্তু তোমাদের পিডিএফ ফরম্যাটে সেই লাগবে, দুই এমবির মধ্যে তোমাদের হতে হবে। এ এটা কিন্তু তোমাদের ও W B CAP, W B CAP, ঠিক আছে, এ ক্যাপ মানে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে কিন্তু আপলোড করতে হবে সমস্ত ডকুমেন্ট অফিসিয়ালভাবে, কিন্তু এগুলোই ওই তোমাদের আপলোড করতে হবে, একদম অফিসিয়াল পেজ থেকেই কিন্তু আমি এটা নিয়েছি, ঠিক আছে। তো এক্ষেত্রে এই ডকুমেন্টগুলোর যদি মধ্যে যদি কেউ ধরো জেনারেল হও, কোনো রকম সার্টিফিকেট নেই, তাহলে তোমাদের এই ডকুমেন্ট দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এরপরে চার নম্বর যে ডকুমেন্টেশন, খুব ভালো করে দেখো, চার নম্বর যে ডকুমেন্টেশন সেটা কি রয়েছে। চার নম্বর ডকুমেন্টেশনে লাগবে পিডব্লিউডি সার্টিফিকেট এট if applicable এল, তো এখানেও পিডিএফ ফরম্যাটে লাগবে। তো পিডাব্লিউ এ তোমার এখানে যদি পিডাব্লিউডি সার্টিফিকেট তোমাদের থাকে তাহলেই দেবে, আদারওয়াইজ প্রয়োজন নেই, ঠিক আছে। পাঁচ নম্বর ডকুমেন্টেশন কি রয়েছে দেখো, পাঁচ নম্বর ডকুমেন্টেশন তোমার লাগবে হচ্ছে আইডেন্টি প্রুফ ডকুমেন্ট, যেখানে আধার কার্ড দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স থাকলে দিতে পারো, পাসপোর্ট থাকলে দিতে পারো, ও যে কোনো একটি ডকুমেন্ট তোমার লাগবে, সবকটা লাগবে না, যে কোনো একটা তোমার আইডেন্টি প্রুফ হিসাবে তুমি যে ভারতীয় ও ভারতবর্ষের বাসিন্দা এবং বা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছো বা বাইরে বসবাস করছো, কোনো ফ্যাক্টর না, তো সেক্ষেত্রে আইডেন্টি প্রুফ লাগবে তোমার নিজস্ব, ও সেক্ষেত্রে আধার কার্ড তোমাকে দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট, ও মানে যে কোনো একটা গভর্নমেন্ট ভেরিফাই ডকুমেন্টেশন দিতে হবে অ্যাজ এ আইডেন্টি প্রুফ হিসাবে, ঠিক আছে। এ তারপরে এ তোমার এটা গেল পাঁচ নম্বর ডকুমেন্টেশন। ছ নম্বর ডকুমেন্টেশনের কথা যদি বলি তাহলে বাংলার শিক্ষা আইডি তোমাকে দিতে হবে যদি তুমি জানো, যদি না জানো কোনো রকম অসুবিধা নেই, বাংলার শিক্ষা আইডি না দিলেও হবে। আর যদি তুমি জানো যে তোমার বাংলার শিক্ষার আইডি কি রয়েছে, এ ঠিক আছে, তাহলে সেটা দিতে হবে। আর যদি না জানো সেক্ষেত্রে না দিলেও কোনো রকম কিন্তু সমস্যা নেই, ঠিক আছে। এ তারপরে এ তোমার হচ্ছে সাত নম্বর যে ডকুমেন্টেশন রয়েছে, সেই সাত নম্বর যে ডকুমেন্টেশনটা তোমাদের লাগবে সেটা হচ্ছে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট। এবার এজ প্রুফ সার্টিফিকেট হিসাবে কী দিতে পারো, প্রথমেই হচ্ছে তোমাদের মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ মাধ্যমিকের সরি অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের তোমার জন্মের এর মানে বয়সের প্রমাণপত্র হিসাবে কিন্তু কাজ করে। আর দ্বিতীয় দিতে পারো তোমাদের মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যে কোনো একটা মাধ্যমিকের অ্যাডমিটও তুমি দিতে পারো অ্যাজ এ এজ প্রুফ, একই সাথে তুমি চাইলে এ তোমার রেজিস্ট্রেশনও দিতে পারো, যেটা ইচ্ছে তুমি সেটা দিতে পারো। ও এটাও সবকটাই পিডিএফ ফরম্যাটে লাগবে।
টু এমবি ম্যাক্সিমাম হতে পারে, টু এমবির কম হতে হবে যে কোনোভাবে। তো আট নম্বর যে ডকুমেন্টেশনটা লাগবে এ সেটা কি, সেটা হচ্ছে তোমাদের একটা photograph of candidate, a photograph of the candidate. তো তোমাদের একটা ফটোকপি লাগবে, রিসেন্ট অবশ্যই দেবে। কেউ করে পাঁচ বছর আগে ফটো তুলে রেখেছে সেই ফটোটা দিয়ে দেয়, না না, হ্যাঁ পাঁচ বছর আগে না, রিসেন্ট ফটো তুলবে। যদি তোমার কাছে রিসেন্ট কোনো স্ক্যান ফটো না থেকে থাকে তাহলে নিজে তোমার বাড়ির কাউকে দিয়ে বা বন্ধুকে দিয়ে নিজের একটা ফটো তোলাও, জাস্ট ফটো। ওই ফটোটা তুলে এ তোমরা কি হচ্ছে পাসপোর্ট সাইজ করে জেপিজি হোক বা জেপিইজি হোক বা পিএনজি ফরম্যাট হোক, এই তিনটে ফরম্যাটের মধ্যে রাখবো। জেপিজি বা জেপিইজি বা পিএনজির ফরম্যাটের মধ্যে রেখে এ তোমরা কি হচ্ছে টু এমবির ম্যাক্সিমাম টু এমবি হওয়া যাবে। তো এক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেবে না কালার পিকচার দেবে, ফটোগ্রাফ দেবে, তোমরা অনেকেই বলো কালারিং ফটোগ্রাফ দেবে, যেটা তোমাদের মানে কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেওয়ার কোনো প্রয়োজন নেই। কালারিং পাসপোর্ট সাইজ কিন্তু ফটো তোমাদের এ টু এমবির মধ্যে এই যে তিনটে ফরম্যাট বললাম, জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে তোমাদের দিতে হবে। এবং ব্যাকগ্রাউন্ড তোমার মোটামুটি একটা প্লেন ব্যাকগ্রাউন্ড হলেই হবে, যে কোনো কালার হতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে এ তোমাদের ন নম্বর যে ডকুমেন্টেশন লাগবে সেটা কি রয়েছে দেখি। ন নম্বর যে ডকুমেন্টেশন সেটা হচ্ছে signature of the candidate, J P G, J P E G, P N G ফরম্যাটে এক এমবির মধ্যে লাগবে। কি হবে, তোমরা তোমাদের যে পে একটা যে কোনো সাদা পেজের মধ্যে, সাদা পেজ, ঠিক আছে, সাদা পেজের মধ্যে তোমরা এখানে সিগনেচার করবে, ঠিক আছে। ধরো এখানে আমি সিগনেচার করলাম, ঠিক আছে, এ সিগনেচার করলাম, তো এখানে সিগনেচার ফুল সিগনেচার করবে, যেরকমভাবে সিগনেচার করো। তো সিগনেচার করে এটা কি হচ্ছে, এ পিকচার তুলবে, ছবি তুলবে, ঠিক আছে, পিকচার তুলবে। তো এখানে এই যে এটার পিকচার তুললে এই পিকচারটাই বা এই ছবিটাকেই কি হচ্ছে তোমরা এই তিনটে ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে রাখবে এবং এক এমবির মধ্যে রাখবে, রেখে এ রেখে দেবে। যখনই তোমাদের মানে রেজিস্ট্রেশন শুরু হবে, এ তোমাদের মানে অ্যাডমিশন শুরু হবে, তখন কিন্তু এই তোমাদের স্ক্যান কপিটা আপলোড করতে হবে। আগে ভাগেই তোমরা একটা সাদা পেজে এ নিজের সিগনেচার করে সেটাকে ফটো তুলে ক্রপ করো, ক্রপ করে কি হচ্ছে এ এক এমবির কমে রেখে দাও। এটা কিন্তু তোমাদের অবশ্যই ভর্তির সময় খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এর পরবর্তী যে ডকুমেন্টেশনটা লাগবে সেটা কি, তোমাদের ডকুমেন্টেশন লাগবে bank account number of the candidate and guardian along with I F S C code. তো এখানে এ তোমাকে কিন্তু মনে রাখতে হবে তোমার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টই দেবে। অবশ্যই তোমাদের প্রত্যেকের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তোমাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, সাথে আইএফসি কোড, কারণ তোমাদের সেক্ষেত্রে অনেক ধরনের সুবিধা আছে, এ তোমাদের স্কলারশিপের ক্ষেত্রে সুবিধা আছে বা বা স্কলারশিপের অ্যাকাউন্ট ভেরিফাইয়ের ক্ষেত্রে সুবিধা আছে, বা কোনো রকমভাবে ধরো তোমার টাকা অ্যাডমিশনের সময় দিতে হবে সেক্ষেত্রে সুবিধা আছে, বা অ্যাডমিশনের টাকা রিফান্ড পাবে সেক্ষেত্রে সুবিধা আছে, যাতে তৎক্ষণাৎ রিফান্ড পেতে পারো সেই কারণে কিন্তু ও তোমাদের এ ধরো কোনো ভর্তি অ্যাডমিশন নিলে ক্যান্সেল করে দিলে সেক্ষেত্রে তোমার অ্যাকাউন্টে যাতে এই টাকাটি ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, ঠিক আছে। এ তারপরে তোমাদের লাস্ট যেটা রয়েছে সেটা কি, এখানে এ লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের তোমার হচ্ছে যে পাসবুক অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, এ স্টেটমেন্ট ফ্রন্ট পেজ। তোমার তোমাদের ডকুমেন্টেশন হিসাবে কি হচ্ছে পাসবুক বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিংবা তোমাদের তোমার হচ্ছে পাসবুকের যে ফ্রন্ট পেজ রয়েছে কিংবা ক্যান্সেল চেক তোমরা বলতে পারো, ক্যান্সেল চেক যে কোনো একটা দিতে হবে, ক্যান্সেল চেক হতে পারে কিংবা তোমাদের পাসবই আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের ফ্রন্ট পেজে যেখানে ডিটেলস দেওয়া রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড সব কিছু দেওয়া রয়েছে, সেই পেজটার কী হচ্ছে একটা স্ক্যান কপি তোমাকে পিডিএফ আকারে, পিডিএফ আকারেই পিডিএফ আকারে জেপিজি পিএনজি ফরম্যাটে টু এমবির মধ্যে কিন্তু টু এমবির মধ্যে দেখতে পাচ্ছ টু এমবির মধ্যে কিন্তু তোমাকে এ রেখে দিতে হবে, যেটা আপলোড করতে হবে। এই যে ডকুমেন্টেশনগুলো বললাম এই ডকুমেন্টেশনগুলোই কিন্তু তোমাকে যখন তোমরা এই যে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে অ্যাডমিশন নিতে যাবে তখন কিন্তু এই ডকুমেন্টগুলোই তোমাকে আপলোড করে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন করার সময় দিতে হবে। কাজে এই ডকুমেন্টগুলো আগে ভাগে রেডি করো, কারণ যখনই অ্যাডমিশন শুরু হবে তখন তুমি অ্যাডমিশানে অংশগ্রহণ করতে গেলে এই ডকুমেন্ট ছাড়া অংশগ্রহণ করতে পারবে না। তো এখন তোমাদের যে কাজগুলো আমি বলে দিলাম, এই এই ডকুমেন্টগুলো তোমরা এখনই রেডি করে রাখো। এর মধ্যে প্রত্যেকটি ডকুমেন্ট তোমার আছে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। এছাড়া স্কুল লিভিং সার্টিফিকেট এর যেটা কিন্তু তোমরা অনেকেই বলো যে আমাদের নেওয়া উচিত, এছাড়াও তোমাদের অনেকের জিজ্ঞাসাবাদ রয়েছে স্কুল লিভিং সার্টিফিকেট আমাদের নেওয়া উচিত কি উচিত না। আমি তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই স্কুল লিভিং সার্টিফিকেট তোমাদের নেওয়া উচিত এবং সেটার কয়েকটা কিন্তু জেরক্স করেও রাখা উচিত, পরবর্তীকালে বিভিন্ন জায়গায় কাজে লাগে। এখানে ধরো কাজে লাগছে না, অন্য অন্য কলেজ এ যখন তুমি অ্যাডমিশান নেবে তখন কলেজ চাইতে পারে, এমনকি এখান থেকে তো তুমি ভর্তি হয়ে গেলে কলেজে যখন তুমি মানে ডকুমেন্ট ভেরিফিকেশন করছো তখন চাইতে পারে, এ বা তুমি এই মানে লিভিং সার্টিফিকেট দিয়ে অন্যান্য ক্ষেত্রেও তোমার কিন্তু অনেক কাজে লাগবে পরবর্তী সময়। কাজে লিভিং সার্টিফিকেট কিন্তু স্কুল থেকে তোমরা তুলেই নেবে, এ কোনো রকম সমস্যা না, আর কোনো রকম টাকাও লাগে না এই ক্ষেত্রে। এ সেই কারণে আমি তোমাদেরকে বলবো যে না লাগলেও স্কুল লিভিং সার্টিফিকেট তুলে নেবে, আর বাদ বাকি এই ডকুমেন্টগুলো এখনই রেডি করো ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশান নেওয়ার আগে বা অ্যাডমিশান নেওয়ার জন্য। আর যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থেকে থাকে এ ডকুমেন্টেশন ছাড়াও কলেজের ভর্তির প্রক্রিয়া বা পরবর্তী ধাপগুলো কি কি রয়েছে, অ্যাডমিশনের ফুল প্রসিডিওর নিয়ে যদি ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।